আপনার বাবা হারিয়ে গিয়েছে, আপনার বাবাকে খুঁজতে কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি মালদা জেলা কালিয়াচক থানা, বাড়ি বাবনগ্রাম। আমি টুঙ্গি থানা এসেছিলাম।
কোথা থেকে এসেছেন আপনি? আপনার ঠিকানা কি?
আমি আমার ঠিকানা হচ্ছে মালদা জেলা, থানা হচ্ছে কালিয়াচক জেলা।
এটা কি বাংলাদেশে?
না না, এটা আমাদের ইন্ডিয়ান।
আচ্ছা, আপনি ইন্ডিয়া থেকে আপনার বাবাকে খুঁজতে এসেছেন।
খুঁজতে এসেছি। হ্যাঁ, আমি আমি টুঙ্গি থানায় এসেছিল, ইস্তামায় এসেছিল, ওখান থেকে আর খুঁজে পাই না এখন।
আপনার বাবার কি হয়েছিল?
ওরা বারো জন আঠারো জন লোক লোক ছিল, সতেরো জন গেছে, আর একটা লোক যায়নি। ওরা বলছে কি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, আমরা পাইনি।
আচ্ছা, আপনার বাবা সহ বারো জন মানুষ ইন্ডিয়া থেকে বাংলাদেশে বিশ্ব ইজতেমায় এসেছিল, তারপর থেকে আপনার বাবা নিখোঁজ।
হ্যাঁ জি, নিখোঁজ।
আচ্ছা, তারপরে কিভাবে মানে আপনি জানলেন এবং বাংলাদেশে কি জন্য এসেছেন?
আমার বাবাকে খোঁজার জন্য এসেছি। তোমাদের সাহায্য, তোমাদের যদি আমরা সাহায্য পাই তো আমার বাবাকে অবশ্যই খুঁজে পাবো।
আপনার বাবার বয়স কত ছিল?
সত্তর থেকে আশি বছর।
আশি বছরের একজন বৃদ্ধ বাবা আপনার হারিয়ে গিয়েছে। কতদিন হয়েছে? লাস্ট ইজতেমা তো হয়েছে অনেক দিন আগে,
লাস্ট আসতে আমার ওই তোমার ফেব্রুয়ারি তোমার ন তারিখ থেকে খুঁজে পাই না ওকে।
তাহলে এতদিন পরে আপনি খুঁজতে কেন আসছেন?
এতদিন পরে যে আমার পাসপোর্ট ছিল না কো, আমার পাসপোর্ট ছিল না কো, ভিসা ছিল না, তার জন্য আসতে পারিনি। ভিসা পাসপোর্ট করলাম, তারপরে আমি আসতে এসেছি।
আচ্ছা, তার মানে প্রিয় দর্শক, এই লোকটি তার বৃদ্ধ বাবাকে ইজতেমার মাঠে এসে হারিয়ে যাওয়া সে বাবাকে খুঁজতে অনেক কষ্ট করে পাসপোর্ট ভিসা তৈরি করে বাংলাদেশে এসেছে খোঁজার জন্য। আমরা ওনার মুখ থেকে শুনবো কবে নাগাদ এবং আদৌ কি তার ওনার বাবা বেঁচে আছে না মারা গিয়েছে, সে বিষয়টি আমার জানা আমরা জানার চেষ্টা করবো। চলুন। আচ্ছা, আপনার বাবা যে হারিয়ে গিয়েছে, অনেক বয়স হয়েছে অলরেডি, আপনার বাবা বেঁচে আছে এই তথ্যটি কি আপনি পেয়েছেন?
আমরা ওরকম খোঁজ পাইনি কি বেঁচে আছে না মরে গেছে, সে আল্লাহ জানে, বলতে পারবো না কো। কিন্তু আপনাদের সাহায্য করে পেলে গেলে অবশ্যই আমার বাবাকে খুঁজে পাবো, মরা থাকলেও খুঁজে পাবো।
আচ্ছা, আপনি থানার দ্বারস্থ হয়েছেন পুলিশের?
হ্যাঁ, থানা করেছিলাম, টঙ্গী থানায় ডিসি করেছি, ওনারা গেছি, ওনারা কিছু হদিস দিচ্ছে না,
এখন পর্যন্ত ওনারা কিছুই জানান নাই।
না কিছুই দিচ্ছে না।
আপনার কাছে কি মনে হয় বাবাকে ফিরে পাবেন?
অবশ্যই পাবো, বেঁচে থাকলে অবশ্যই পাবো ফিরে।
বাবাকে কতদিন ধরে দেখা হয় না?
ওই চার মাস থেকে পাঁচ মাস হয়ে গেল, চার মাস চার মাস চার মাস না।
পাঁচ মাস ধরে দেখা হয় না। কেমন লাগছে আপনার কাছে বাবাকে হারিয়ে গেছেন?
অনেক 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 কষ্ট, অনেক কষ্ট, মানে এত দূর কষ্ট করে এসেছি বাংলাদেশে খুঁজতে।
আচ্ছা, এই যে আপনার বাবা হারিয়ে গিয়েছে, আপনার বাবার সাথে তো আরো অনেক লোক ছিল, তারা কি বলছে, কোথা থেকে কিভাবে হারিয়েছে?
ও ওনারা বলছে কি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, আমরা পাইনি খো, তো ওনারা চলে গেছে।
তার মানে কি ইজতেমার মাঠে এসে আপনার বাবা সহ যে টিমটা এসেছিল সেই টিমের সাথে থেকেও হুট করে উনি উধাও হয়ে গিয়েছে, বিষয়টা এরকম?
লোক হাজার হাজার লোকের ভিড়ে ওখানে না খুঁজে পায়নি, একটু মাথার সমস্যা আছে, ওই জন্য কোথায় চলে গেছে বলতে পারবো ওরা, ওনারা বল।
আচ্ছা, আপনার বাবার একটু বর্ণনা দেন, নাম ঠিকানা।
আমার বাবার নাম হচ্ছে তাজেল আলী।
আচ্ছা, আহ ওনাকে কিভাবে চিনবে মানুষ?
এই তো এখানে ছবি আছে,
বয়স তো সত্তরের ঊর্ধ্বে,
হুম হুম জি।
শরীরের গঠন কেমন?
শরীরের গঠন লম্বা পাঁচ ফিট হবে, পাতলা ভাবে আছে। তোমার পেটে আছে, পেটে দুটো অপারেশন আছে, পেটে পেটে দুটো অপারেশন আছে।
আচ্ছা, আপনার মা বাবা যদি এখনো বেঁচে থাকেন তাহলে হয়তোবা পাওয়ার সম্ভাবনা আছে। আমি অনুরোধ করবো আমাদের দর্শকদের, ইজতেমার মাঠে এসে হারিয়ে যাওয়া এই বাবাকে ওনার ছেলের কাছে খুঁজে দেওয়া দিতে আপনারাও সহযোগিতা করবেন আশা করি।
জি।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, আপনার বাবা হারিয়ে গিয়েছে, এই যে বৃদ্ধ একটা লোক হারিয়ে গিয়েছে, ওনার কি কোনো অসুখ ছিল?
না, কোনো অসুখ ছিল না, মাথার ব্রেনটা একটু হালকা সমস্যা ছিল। হ্যাঁ, সবই কথা বলতে পারে, এখন যদি বেশি হয়ে যায় তো বলতে পারবো না।
আচ্ছা, ইজতেমার মাঠে এসে এত লোকের ভিড়ে বৃদ্ধ অনেক লোক কিন্তু মারা যায়, আপনি কি খোঁজ খবর নিয়েছেন যে ইজতেমাতে যারা মারা গিয়েছিল তার মধ্যে আপনার পিতা ছিল কিনা?
ওখানে ওখানে টঙ্গী থানায় ইস্তামায় গেছিলাম, বলছে না এই লোক মরেনি কো। তারপরে কাকরাইল গেছিলাম, কাকরাইলও বলছে কি না এই লোক মরেনি কো, আমরা এরকম খোঁজ পাইনি কো।
ওনার সাথে যারা ছিল, অন্যান্য যারা এসেছিলেন ইজতেমা মাঠে ইন্ডিয়া থেকে, তাদের কাছ থেকে কি কি তথ্য পেয়েছিলেন?
ও
সর্বশেষ তারা কোথায় পেয়ে গেছে এবং মানসিক ভারসাম্যহীনতার কারণে হারিয়ে গিয়েছে কিনা, কি মনে হয় আপনার কাছে?
মানসিক ভারসাম্যের কারণে হারিয়েছে, কিন্তু ওনারা বলছে কি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, আমরা পাইনি।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন এবং কি সহযোগিতা চাচ্ছেন বাংলাদেশে এসে?
আপনার বাংলাদেশের লোককে আমি বলছি কি আমাকে সহযোগিতা করো, আমার লোকটাকে ধুনে খুঁজে ব্যবস্থা করে দেওয়া হোক।
ঠিক আছে। প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা, বিশ্ব ইজতেমার মাঠে টঙ্গীর তুরাগ তীরে এসে হারিয়ে গিয়েছে এই পিতা। তারপর থেকে তার সন্তানের সাথে কোনো দেখা হয়নি, যোগাযোগ হয়নি। অনেক কষ্ট করে কিন্তু ভিসা পাসপোর্ট রেডি করে উনি দেশে এসেছে, বাংলাদেশে এসেছে নিজের পিতাকে খুঁজে পাওয়ার আশায়। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে এই লোকটিকে সহযোগিতা করার আমন্ত্রণ রইল, অনুরোধ রইল।